Good morning, কেমন আছেন সবাই? আমি শুভশ্রী, আবার চলে এলাম আরেকটা bangla vlog নিয়ে আমার চ্যানেল প্রবাসে বাঙালিতে। আজকে চলুন কস্কো যাওয়া যাক, সেখান থেকে কিছু মাছ মাংস কেনার আছে। আজকে আপনার সাথে শেয়ার করব আমেরিকায় কি কি ধরনের মাছ পাওয়া যায়, মাংস কীরকম পাওয়া যায় আর সেগুলোর দাম কীরকম। তার সাথে সাথে আজকের বাজারটাও সেরে ফেলি। এই রাস্তাটা দেখছেন, এটা আমার খুব প্রিয়, কেন কি জয়ী হওয়ার সময় এই রাস্তা দিয়েই আমি প্রত্যেকবার ডক্টর দেখাতে যেতাম। সেই থেকেই এই রাস্তাটা যেন খুবই চেনা হয়ে গেছে। আজকে এই পথ দিয়েই আমরা যাচ্ছি কস্কো। অবশ্য এটা আমার বাড়ির কাছের কস্কোটা নয়, এটা একটু দূরে, কিন্তু এখানে গেলে আমরা কস্কোতেও যেতে পারি, আর তার সাথে সাথে রাস্তায় একটা মিট শপ পড়ে, সেখানেও যাওয়া যায়। এই যে পৌঁছে গেলাম কস্কো। এখানে মাছ মাংস সবজির থেকে শুরু করে খাওয়ার জিনিস, ঘরের জিনিসপত্র, ইভেন কি মোবাইল ফোন, সোনার জিনিস, ডায়মন্ড, সব রকম জিনিস কিনতে পাওয়া যায়। কস্কো আমেরিকার বিশাল বড় একটা ডিপার্টমেন্টাল স্টোর। প্রায় প্রত্যেক সপ্তাহেই আমাদের কস্কো আসতে হয়, স্পেশালি জল কেনার জন্য। তো চলুন, কস্কো এসে পড়েছি, মানে কিছু ফ্রি স্যাম্পল টেস্ট করার টাইম হয়ে গেছে। হ্যাঁ, আমাকেও প্রথম প্রথম এই জিনিসটা খুব অবাক করেছিল। অ্যাকচুয়ালি কস্কোতে প্রত্যেক সপ্তাহেই যে কোনো একটা জিনিস, মানে খাওয়ার জিনিস, সেটার ফ্রি স্যাম্পলিং করা হয়। শুধু এক জায়গাতেই না, কস্কোর চারিদিকেই এই ফ্রি স্যাম্পলিংগুলো চলতে থাকে। অনেক সময় যদি কোনো পপুলার জিনিস হয়, মানুষের বেশ একটা ভিড় থাকে। তাছাড়াও এই এত বড় ডিপার্টমেন্টাল স্টোরটার মধ্যে ঘুরে ঘুরে দেখার সময় যদি টুকটাক কিছু আপনি পেতে থাকেন খাওয়ার, মন্দ লাগে না। যেরকম এখানেই দেখুন, একটা নতুন ব্রেড বার করেছে কস্কো, তাই জন্য সেটার ফ্রি স্যাম্পলিং করছে, আর মানুষ দাঁড়িয়ে আছে সেই ফ্রি স্যাম্পলটাকে টেস্ট করার জন্য। অনেক সময় কি হয়, আমরা টেস্ট না করে কিনতে চাই না, তাই জন্য বলতে পারেন এটা একরকমের মার্কেটিং স্ট্র্যাটেজি। অনেক সময় হয় আমরা ভাবি যে কস্কোর থেকে হয়তো দু একটাই জিনিস কিনতে যাচ্ছি যেগুলো জরুরি, কিন্তু বাড়ি আসার সময় দেখা যায় যে বিলটা অনেক লম্বা হয়ে গেছে। কস্কোতে জানেন খুব ভালো ল্যাম্ব পাওয়া যায়। আপনি যদি ল্যাম্ব খেতে ভালোবাসেন তাহলে মোটামুটি রিজনেবল প্রাইসে এখানে কিন্তু ল্যাম্বটা বেশ ভালোই পাওয়া যায়। ল্যাম্ব চপস থেকে শুরু করে এটা হলো একটা গোটা leg piece without any bone.
এই যে 5.99টা দেখছেন, এটা হলো পার পাউন্ড। এক পাউন্ড মানে হচ্ছে অ্যারাউন্ড আপনার 480 গ্রাম। আজকে যে ল্যাম্পটা নিলাম এটা অ্যারাউন্ড $23 পড়েছে। এরপরে দেখুন এখানে স্মোক স্যালমন রয়েছে। আগের দিন এটার একটা স্যাম্পল খেয়েছিলাম, বাট সানভির ওই স্মোকি গন্ধটা ভালো লাগেনি, তাই জন্য ভাবছি এটা আর নেব না। আচ্ছা দেখুন এখানে না এরকম করে চিকেন কিনতে পাওয়া যায়। এখানে তিনটে তিনটে ছটা প্যাকেট আছে, $25 করে দাম।
আর এই এক একটা প্যাক অ্যারাউন্ড 25।
অ্যাকর্ডিং টু the weight দামটা একটু কম বেশি হয়। এইটা আর একটা থাই পিসের চিকেন, এটাতেও অ্যারাউন্ড 6টা করেই প্যাকেট আছে, আর ওই $23-এর মতো এক একটা প্যাকেটের দাম।
এটা হলো কির্কল্যান্ড, মানে কস্টকোর নিজস্ব ব্র্যান্ড, তাই জন্য এটার আরেকটু দাম কম। এটাও চিকেন থাই, এরকম তিনটে, ওদিকে তিনটে, ছটা প্যাকেট আছে, $16 দাম। ওই 16, 18, 17 এরকমই দাম। এগুলো বোনলেস মনে হচ্ছে, না বোনলেস না, উইথ বোন, বোন আছে। এখানে লেগ পিসের সব থেকে কম দাম, এই যে লেগ পিস, ড্রামস্টিক, আর এই যে হোল চিকেনও পাওয়া যায় এরকম।
এইটা হলো অর্গ্যানিক চিকেন, তাই জন্য দামটা অনেকটাই বেশি। এগুলো শুধুমাত্র 3টে করে প্যাকেট আর দাম অ্যারাউন্ড $30 মতো। আমরা খুব একটা চিকেন কিনি না কস্টকোর থেকে। অ্যাকচুয়ালি কস্টকোর থেকে কেনা মানেই অনেক জিনিস একসাথে কেনা, আর সেগুলো কিছুদিন পর আর ভালো লাগে না, স্পেশালি এরকম প্যাকড চিকেন। আসল কথা কি জানেন তো, USA-তে আসার পর এই চিকেনের টেস্টটা আর আমাদের একদমই ভালো লাগে না, কেন কি এখানে ফ্রেশ চিকেন একদমই পাওয়া যায় না। এরপর চোখ পড়ল কিছু ফ্রেশ ফিশের ওপরে। এই মাছগুলো আমরা কোনোদিনই খাইনি, এগুলো সামুদ্রিক মাছ, অনেকেই খায়। আর যেগুলো এখানে দেখছেন রাইট সাইডে রাখা আছে পিস করে, এগুলো হলো তেলাপিয়া মাছের ফিলেট। আমাদের দেশে যেরকম তেলাপিয়াকে অনেকে অবহেলা করে, সেরকমই বিদেশে তেলাপিয়ার কিন্তু প্রচণ্ড হিড়িক। এই ট্রেগুলোতে 2 পিস করে মাছ আছে, দো দেখে মনে হচ্ছে অনেক ভারী, কিন্তু অ্যারাউন্ড $42 দাম। আর এখানে সামন আছে, এই সামনগুলো কিন্তু চাষ করা, এগুলো ওয়াইল্ড সামন না। এটা একটা ready to eat chicken snack. এগুলোর মধ্যে কিছু একটা নিয়ে যাই প্রত্যেকবারেই সানভিকে স্কুলে টিফিনে দেওয়ার জন্য। এটা একটা চিকেন অ্যান্ড চিজের কাইন্ড অফ এগ রোলের মতো একটা রোল। এবার আমরা কনফিউজড কোনটা নেব। অ্যাকচুয়ালি কস্টকো এলে এত রকম অপশনস থাকে যে সবাই আমরা কনফিউজ হয়ে যাই।
Give me this.
এখানে এবার চোখ পড়ল কুরকুরেতে। এগুলো সব ইন্ডিয়ার থেকে এসছে। দেখছেন কত বড় বড় কুরকুরের প্যাকেট, আর এক একটা প্যাকেট অ্যারাউন্ড $8 করে দাম রেখেছে। আগে গিয়ে দেখলাম আবার কিছু ফ্রি স্যাম্পলিং চলছে, আর ব্যাস আবার লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম। এখানে ব্রেড আর তার সাথে একটা মার্জারিন দিচ্ছিল, যেটা সবারই খুব পছন্দ। ছোট ছোট করে ব্রেডের টুকরোগুলোকে কেটে আর তার মধ্যে মার্জারিনটা লাগিয়ে ওরা এখানে পেপার কাপসের মতো ছোট ছোট কাপে সবাইকে দিচ্ছিল। আমাদের খেয়ে বেশ ভালোই লাগলো। কিন্তু একটা কথা কি জানেন, যখনই এখানে টেস্ট করার পর মাঝে মাঝে কিছু জিনিস বাড়ি নিয়ে যাই, যেগুলো নেওয়ার থাকে না ওদিন অ্যাকচুয়ালি, সেগুলো আর্ধেক খাওয়ার পর বাড়িতে কোনো একটা কোনায় পড়ে থাকে, সেগুলো আর কারুর খেতে ইচ্ছে করে না। আমি মাঝে মাঝে বুঝে পাই না যে কেন কস্কোতেই জিনিসগুলোর এত টেস্টি লাগে আর বাড়ি গেলে মনে হয় টেস্টটা কোথায় যেন হারিয়ে গেল। তাই অনেক চেষ্টা করি মাঝে মাঝেই যে কস্কোতে এলে খুব লিমিটেড জিনিস কিনে নিয়ে যাব, ঠিক যেগুলো লিস্টে লেখা আছে। ওরা যেখানে ডিম আর দুধ রাখে এই জায়গাটা অস্বাভাবিক ঠান্ডা। এখানে দেখুন দুটো ট্রে ডিমের একসাথে বিক্রি হচ্ছে। কিছুদিন আগে এখানে ডিমের প্রচণ্ড শর্টেজ ছিল, ডিম কিনতেই পাওয়া যাচ্ছিল না। এখন তো আবার দেখা যাচ্ছে কস্কোতে ডিম ফেরত এসছে। আমরা প্রচুর ডিম খাই, মোটামুটি এইটা দিয়ে আমাদের এক মাসের মতো চলে যাবে। চলুন এবার যাওয়া যাক জল নিতে। এরকম একটা করে জলের ক্রেট, এর মধ্যে 40টা বটল থাকে আর 20 লিটার জল থাকে। জানেন, আপনি দেখলে হয়তো বলবেন যে অনেকটা প্লাস্টিকের ওয়েস্টেজ, আমিও এটা মনে করি, কিন্তু কিছু করার নেই। এখানে এই জলটা কিনেই খেতে হয়, আর বড় বড় বটল কিনতে পাওয়া যায় না। হ্যাঁ, অ্যারাউন্ড 20 লিটারের বটল পাওয়া যায়, কিন্তু সেগুলোর আলাদা করে ডিসপেন্সার লাগে, আর এরকম একটা মানুষের পক্ষে তুলে সেটাকে ঘরে নিয়ে আসা একদমই পসিবল না। আমার মনে আছে আগের একটা ভ্লগে আপনাকে বলেছিলাম যে আমেরিকার মানুষরা খুব মিশুক। দেখুন এনাকে, এত বয়স হয়ে গেছে, উনি সেখানেও কাজ করে চলেছেন। উনি এখানে ফ্রি স্যাম্পলস দিচ্ছেন আর প্রত্যেকটা কাস্টমারের সাথে খুব সুন্দর করে কথা বলছেন। এখানে উনি আইসক্রিম দিচ্ছিলেন আর আমার সাথে অনেক গল্প করলেন। জিজ্ঞাসা করছেন, what are you hiding inside this stroller? আমি খুলে দেখালাম যে জয়ী ভেতরে ঘুমাচ্ছে। জয়ীর অনেক প্রশংসা করে তারপরে উনি নিজের কথা বলতে শুরু করলেন যখন ওনার বাচ্চারা ছোট ছিল। এসব শুনে আইসক্রিম খেয়ে আবার আগে বাড়তে শুরু করলাম। এখান থেকে একটা চিপসও নিলাম। মাঝে মাঝে ওই বিকালে চায়ের সাথে চিপস টিপস খেতে বেশ ভালোই লাগে।
ব্যাস, আজকের মতো কেনাকাটা শেষ, চলে এলাম বিলিং কাউন্টারে। বিলিং সেরে বাড়ি যাওয়ার পালা, কিন্তু প্রত্যেকটা কস্কোতে একটা ফাঁদ আছে। কি জানেন? বেরোবার মুখেই একটা পিৎজা শপ আছে। হ্যাঁ, এখানে টুকিটাকি পিৎজা, চিকেন বেক, স্যান্ডউইচ এইসব জিনিসগুলো বেশ পাওয়া যায়। আর সেটার থেকে কি চোখ এড়ানো যায়? ওই জন্যই আমরা আবার দাঁড়িয়ে পড়লাম পিৎজা খাওয়ার জন্য। আমরা এখানে এসে একটা টেবিলে বসেছি আর দ্রোণা গেছে পিৎজা আনতে। এখানে জানেন, আপনি যদি কোল্ড ড্রিঙ্কস কেনেন তাহলে ওই একটা ফাউন্টেন গ্লাস আপনি যতবার ইচ্ছে ততবার ওটাকে ফিল করতে পারেন। ভারী মজার না? এখানে এরকমই বসে বসে আমরা পিৎজা আর চিকেন বেক একটু খেলাম। আজকে কোল্ড ড্রিঙ্কস নিইনি, কেন কি দ্রোণার অনেক কাশি হয়েছে, তার সাথে সাথে সানভিরও বেশ ভালো ঠান্ডা লেগে আছে, তাই জন্য আজকে কোল্ড ড্রিঙ্কসটা অ্যাভয়েড করলাম।
I dare you.
দাও চোখ বন্ধ করে।
কেমন? ওকে।
ঝাল খেতে খেতেই।
চলুন, খাওয়া দাওয়া শেষ, এবার গাড়িতে সব জিনিস লোড করার পালা। কস্কোর থেকে সোজা চলে যাব ওই দোকানটায় যেখানে সব রকম ননভেজ আইটেমস পাওয়া যায়। এটা একটা পাকিস্তানি দোকান আর এদের অনেকগুলো আউটলেট আছে নিউ জার্সিতে। এখানে রুই, কাতলা, পমফ্রেট আরও নানা রকমের মাছ পাওয়া যায়। কিন্তু জানেন, আজকে এসছি একটা স্পেশাল মাছ নিতে। গেস করতে পারছেন? হ্যাঁ, ইলিশ মাছ। আজকে ইচ্ছে আছে একটা বড় সড়ো ইলিশ মাছ নিয়ে বাড়ি যাওয়ার। আমেরিকাতে ইলিশ মাছগুলো আসে ইন্ডিয়া, বাংলাদেশ আর মায়ানমার থেকে। এখানে আমরা চুজ করছি যে কীরকম ধরনের শেপের ইলিশ মাছটা কিনলে সব থেকে ভালো হয়। ছোটবেলায় দাদুর কাছে শুনেছিলাম যে হয়তো চ্যাপটা চওড়া ইলিশ মাছ হলে বেশি টেস্টি হয়। আমরা চেষ্টা করছি একটা বাংলাদেশের ইলিশ মাছ খোঁজা। কথায় আছে না, পদ্মার ইলিশ, ঠিক সেরকমই।
ব্যাস, দুজনেই রাজি আর কি। এই ইলিশ মাছটাকে নিয়ে আজকে যাচ্ছি বাড়ি। আর দেখেছেন এখানে রুই কাতলাগুলোর কীরকম বড় বড় সাইজ, লেখা আছে 3 kg and up. এরকম একটা রুই বা কাতলা একবার নিয়ে গেলে আমার মোটামুটি এক মাস চলে যায়। বড় ব্যাপার হচ্ছে এই মাছগুলোর গায়ে একটা ডেট লেখা থাকে আর সেটার এক্সপায়ারিটাও মেনশন করা থাকে, তাই জন্য ঘরে রেখে খেতে কোনো অসুবিধা নেই। চলুন তাহলে এবারে বাড়ি যাওয়া যাক। আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে আপনার সাথে পরের ভ্লগে। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকমই আরও ভ্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনার সাথে পরের ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।